নবাবপুর উৎসবের আজকে অন্তিম দিন, যেখানে গ্রামবাসীদের একটা বিনোদনের সুযোগ করে দিয়েছিল, বিনোদনের জায়গা। তো কি বলবেন এই নবাবপুর উৎসব নিয়ে?
নবাবপুর উৎসব নতুন না তো, হাফিজুর রহমান লিটল এখানে সকল তার সহকর্মীদের নিয়ে সুন্দরভাবে 3 দিন ব্যাপী উৎসব করে, ম্যারাথন দৌড় করেছে কালকে, গতকাল ফুটবল টুর্নামেন্ট। আমি মনে করি নিউ টাউনের বুকে অন্যতম সেরা, কত প্রাইজ বড় কথা না, খেলা সেরা খেলা আকর্ষণীয়, দেব এসে ওপেনিং করেছে। এবং এই টুর্নামেন্টটা খালি আমাদের নিউ টাউন না, জেলাব্যাপী ছড়িয়ে পড়ে। খুব ভালো টুর্নামেন্ট হয়েছে, বিধায়ক, কাউন্সিলর, অনেক অতিথি এসেছে, আমিও এসেছি, ভালো লাগে খেলার টানে এসেছি। এবং ম্যারাথন দৌড়টায় সকালে উঠে এসেছি, কারণ আমি খেলাধুলো একটু ভালোবাসি। আর পাড়ার মানুষকে এক জায়গায় করাটা একটা সদস্যের পক্ষে খুব বড় কাজ এবং সেটা করা উচিত। সেই কাজটা এই নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন এই নবাবপুর উৎসবে সুন্দরভাবে নিয়ে করেছে, পাড়ার মা বোনেদের আনন্দ দিল, একটা সংখ্যালঘু পাড়ায় একটা সুযোগ করে দিল, সকলে খেললো, প্রাইজ নিয়ে বাড়ি যাবে, এটা একটা অ্যাচিভমেন্ট, আনন্দ। আর এটা একটা প্রতিনিধি হিসাবে একটা সংস্থার মাধ্যমে নিবিড় ঘটনায় জাতি ধর্ম নির্বিশেষে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে সবার সঙ্গে সংযোগ স্থাপন করলো। এটাই তো চাই মুখ্যমন্ত্রী, এটাই তো বাংলা। সেই কাজটা করলো, বিনোদনটা বড় কথা না। আমরা সমাজে কি চাই? আমি নিজে রোজগার করবো, রোজগার করে নিজের পরিবার ভালো থাকবে, এইটুকুই কি আমাদের সমাজ? নিজে ভালো থাকার সাথে সাথে সমাজকে ভালো রাখতে হবে, মানুষকে ভালো রাখতে হবে। আর নবাবপুর উৎসব এলাকার নবাবপুরের মানুষকে ভালো রাখছে, তার জন্য তাদের ধন্যবাদ। এইভাবে এগিয়ে চলুক হাফিজুর রহমান লিটল সহ এই নবাবপুর উৎসবের সকল কর্মকর্তা সদস্য। আর যারা আমরা এসেছি, আমাদেরকেও সুযোগ করে দিয়েছে মানুষের সঙ্গে সাক্ষাৎ। যাক, নতুন বছরটা ভালো কাটুক নবাবপুরের মানুষ, নিউ টাউনের মানুষ, পরবর্তী দিনে আরো বড় আকার ধারণ করবে এই উৎসব।
দাদা, লিটন দা দেবকে এই মাঠে নিয়ে আসবে, ডাম্পিদা কবে জিতকে নিয়ে আসবে তার ওয়ার্ডে?
দেখুন, কে কাকে নিয়ে আসবে, নিয়ে আসা দিয়ে বড় কথা না। দেব এসেছে নবাবপুর উৎসবকে আলোকিত করেছে, কিন্তু আমার কাছে জিৎ, দেব সবাই এক এক সময় আসবে, তার থেকে বড় আসবে, কিন্তু মানুষ কতটা এসেছে আমি এটাকে বেশি গুরুত্ব দিই। দেব এসেছেন, আমাদের গর্বের ব্যাপার, এবং জিৎ এখানে আসবে, ডাম্পির ওখানে কেন? লিটল কি ডাম্পি কি আলাদা? আমরা তো একটা পরিবার। দেব লিটলের এখানে এসেছে মানে আমার এখানে এসেছে। ও যতই তোমরা বলো, নিজেদের মধ্যে আমাদের ভাগাভাগি নেই। এখানে জিৎ আসবে পরবর্তী দিনে, এটাই আমার স্টেজ হবে। আবার আমার ওখানে ববিতা আসছে, সেটাই লিটলের স্টেজ হবে। আমরা নিউ টাউনে যারা যে যে প্রান্তে ছড়িয়ে আছি, একে অপরের পরিচিত, আমাদের কোনো বিতর্ক নেই, আমরা এক, আমরা মানুষের সাথে মানুষের সাথে একসাথে এক। নবাবপুরের উৎসব আমার উৎসব, নারায়ণপুরের উৎসব লিটলের উৎসব, কবিরদার উৎসব এটা তাপস চ্যাটার্জির উৎসব, আবার আফতাবুদ্দিনের উদ্দেশ্য জ্ঞান উৎসব, সবার উৎসব লিটল সবাই। নবাবপুর উৎসবের ক্যাপ্টেন লিটল।
আর আজ অন্তিম দিন, অন্তিম দিনে একটা বিনোদন, সকল গ্রামবাসীকে এক করে তাদের মহিলাদের, বিশেষ করে মহিলা বাচ্চা, তাদের জন্য একটা বিনোদনের।
জায়গা
তো আমরা এটা পরিকল্পনা থাকে আমাদের বছর হয়। আজকে যেমন প্রোগ্রাম শেষ লগ্নে চলে এসেছে, আবার 27 কি প্রোগ্রাম হবে তৈরি হবে, এখন থেকে আমাদের মাথার মধ্যে পরিকল্পনা তৈরি হবে। এবং এখনই বললো ডাম্পি, সব লিডাররা আমরা এক জায়গায় আছি, এক জায়গা থেকে আমরা যাতে লড়াই করতে পারি, সব রকম রাজনৈতিক লড়াই। আমরা সবাই একটা দলের সঙ্গে জড়িত, সেই দলটা হলো তৃণমূল কংগ্রেস। আমরা সবাই তৃণমূল কংগ্রেস, আমি নিজে তৃণমূল কংগ্রেস এই পার্টির মেম্বার, পঞ্চায়েত সদস্য। আমরা প্ল্যানিং করেই কাজ করি, সবাই মিলে সব লিডারশিপের মতামত নিয়ে আমরা সব একসঙ্গে নিয়েই প্রোগ্রামগুলো রচনা মানে প্রস্তুতি আমরা নিই। আবার 27 কিভাবে হবে সেটার প্রস্তুতি আমরা এখন থেকেই চালু করে দেবো। আর এটা শুরু হয়েছিল 23শে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে আমরা আকাঙ্ক্ষা মোড় থেকে পতাকা উত্তোলন করে আলিয়া বিশ্ববিদ্যালয় হয়ে নবাবপুরে আমাদের ম্যারাথনটা পুরো ভারতবর্ষের কোনা কোনা থেকে পার্টিসিপেটর এসছে। আমরা ওটাকে খুব ভাবে সাকসেস হয়েছে, খুব সুন্দর হয়েছে আমাদের ম্যারাথনটা।
এরপর সন্ধ্যা করবে, সন্ধ্যা করবে প্রথম হয়েছে আলম,
ম্যারাথন দিয়ে শুরু হয়েছিল। কালকে কিছু 24 তারিখে আমাদের কিছু প্রোগ্রাম ছিল, সমাজ কল্যাণমূলক কিছু কাজ ছিল, প্রোগ্রাম ছিল।
দ্বিতীয় হয়েছে সোহেল আলী এবং তৃতীয় ফারহান আলী। তিনজন চলে আসে।
তার থেকে তারপরে ছিল 25 তারিখ। 25 তারিখ আমাদের যেটা মেন, এই উৎসবের মেন যেটা ছিল ফুটবল, 8 দলীয় ফুটবল, যেটা বছর কি বছর এখানে হয়ে আসছে।
আলম, সোহেল আলী, ফারহান আলী
গত বছরে আমরা খুব ভাবে সাকসেস হয়েছিলাম, এই বছরটা আরো ভাবে দেখে নিয়েছি যে আমরা কোনায় কোনায় মানুষ। এখানে আমি কি আমার প্রোগ্রামটা তো আমি নিজে লিড দায়িত্ব নিয়ে করেছি, এখানে আপনারা ছিলেন, মিডিয়া পার্সনরা সবাই ছিল, দেখেছেন যে কিভাবে প্রোগ্রামটা হয়েছে। সকলে মানুষ কোনায় কোনায় ভিড় করেছে, যে এত মানুষ নবাবপুর আমরা কখনো দেখিনি। 2025-এ যেমন আমরা করেছিলাম জানুয়ারি মাসে, সেটা একটা প্রমাণ ছিল। আজকে 26-এ দাঁড়িয়ে যে মানে লোকজন কত এসছে, এটা নবাবপুরের মানুষ সাক্ষী হয়ে থাকবে।
তৃণমূল বলেই কি
বেলুন ফেলানো আফতারি পারভিন দর্শক ঠাকুর দুজন চলে এসেছে।
এক বছর 4 দিন পর পর কি উৎসব হবে, সেই উৎসবে কি কি খেলা হবে, কি কি সেগুলোকে সেইগুলোকেই আবার মানে সকলের সামনে তুলে ধরা, তৃণমূল বলে কি?
আফতারি পারভিন দর্শক ঠাকুর বেলুন ফাটানো হয়েছে।
দেখো, তৃণমূল কংগ্রেসের মেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা মানেই কিন্তু মায়াবী দেখতে হবে। মমতা ব্যানার্জি আমাদেরকে শিক্ষা দিয়েছে যে মানুষের সঙ্গে কিভাবে চলতে হবে, মানুষকে কিভাবে কাছে রাখতে হবে, মানুষের সঙ্গে সু কথাবার্তা, সুব্যবস্থা তৈরি করে দিতে হবে, মানুষ যাতে সমর্থন করে। এবং এটা 26-এ দাঁড়িয়ে আমরা যে নতুন বছরে 26-এ পা দিলাম, 26-এ একটা কঠোর লড়াই আছে, যেটা বিধানসভা নির্বাচন দোরগোড়া এসে দাঁড়িয়ে আছে।
মিউজিক্যাল বল আরিফা
সেই নির্বাচনের শপথ আমরা এই প্রোগ্রাম থেকে নিয়েছি এবং আমরা টোটালটাই তৃণমূল পরিবার।
রেবেকা ঠাকুর চলে এসেছে।
এই শপথটা আমরা এখান থেকে নিয়েছি যে রাজারহাট বিধানসভা 115 রাজারহাট বিধানসভাতে গত বিধানসভাতে যে হারে লিড হয়েছিল তার থেকে যাতে বাড়তি লিড হয় সেই প্রতিজ্ঞা আমরা নিয়েছি এবং প্রত্যেক কটা লিডার রাজারহাটবাসী নিয়েছে। এবং রাজারহাটবাসী একটা খুব উৎসাহ করে ভোট দেয়। এখানে কোনো রাজনীতি হানাহানি হিংসা হিংসি হয় না।
আমরা সেইভাবে প্রস্তুতি নিয়েছি এবং ধরে রেখে দেবেন যে এটা জানুয়ারি মাসে যেটা সূচনা হয়েছে, জানুয়ারি মাস নতুন বছরে এসেছে, নতুন বছরে আমরা নতুন করে তৈরি করে নিয়েছি যে আমরা ইলেকশনটা কিভাবে লড়াই করবো এবং সবাই সংঘবদ্ধ হয়ে একসাথে লড়াই করবো এবং এখানে আমরা নিউটাউন বিধানসভা জিতবো, হেভিভাবে জিতবো এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই উৎসবের আলোড়ন তাদের 26শে ভোটে পড়ছে।
অবশ্যই পড়বে, এটা টোটাল রাজ্যের একটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং ওয়েস্ট বেঙ্গলের কোনা কোনা থেকে মানুষ এসছে এই খেলা দেখেছে। যেখানে আমাদের এমএলএ সাহেব এখানে নিজে জড়িত, এমএলএ সাহেব জড়িত আছে, আমি পঞ্চায়েত সদস্য জড়িত, মানে এটা তৃণমূল কংগ্রেস তৈরি করে দিয়েছে যেখানে আমরা কিভাবে মানুষকে পরিষেবা দেবো, মানুষকে কিভাবে সুব্যবস্থা যেটা খেলা দেখানো যায়, মেলা দেখানো যায় না, সেটা আমরা দেখিয়েছি।
বিরোধীরা বাঙালিদের ঐক্য ভঙ্গ করার চেষ্টা করছে, বাঙালিদের ভাষা নিয়ে প্রয়োজন করছে, পাশাপাশি এসআইআর একের পর এক লেগেই রয়েছে।
খাতুন।
তো এরপর কি
একদমই পড়বে না বিজেপি, এটা বিজেপির চক্রান্ত এবং ইলেকশন কমিশন যেভাবে যেভাবে মানুষকে হয়রানি করছে। আজকে একটা জিনিস দেখুন, কত মানুষ মারা গেছে এসআইআর নিয়ে। এসআইআর যারা বিএলও আছে তারা মারা যাচ্ছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে, মূর্খ মানুষজন, মূর্খ লোকজন যারা কিছু বুঝতে পারছে না তো এরা সুসাইড করে নিচ্ছে। আজকে কিসের জন্য সুসাইড করছে, কিসের জন্য? অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে আছে, সবসময়ের জন্য সাপোর্ট করছে যে আপনারা চিন্তা করবেন না, কোর্ট আছে, আমরা আছি, আমরা দেখে নেবো এক একটা ভোটারকে, সঠিক ভোটারকে আমরা তুলে ধরবো এবং মানুষের দরবারে তুলে ধরবো এবং যদি তাদেরকে নাম বাতা তাদের জন্য লড়াই করে যদি কোর্টে যেতে হয় চলে যাবো আমরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য এবং পশ্চিমবঙ্গবাসীর জন্য লড়াই করছে। তার বিরোধী দলনেতা যে আছে আজকে শুভেন্দু অধিকারী কি বলছে, যখন থেকে এসআইআর চালু হবে তার 6 মাস আগে থেকে আওয়াজ দিচ্ছে 1 কোটি 1.5 কোটি মানুষ ঘুরে এখান থেকে তাড়িয়ে দেবো, বাদ দিয়ে দেবো। সেই এফেক্টটা পড়বে না ভারতবর্ষে, ওয়েস্ট বেঙ্গলে পড়বে না। মানুষ যখন নরম মানুষ, যারা কিছু বোঝে না, ভ্যান চালিয়ে খায়, রিক্সা চালিয়ে খায়, সেসব মানুষগুলো কি কোথায় যাবে? যখন বলছে 1 কোটি 1.5 কোটি, তারা তো ভেবেই নিয়েছে যে আমরা থাকতে পারবো না। সব প্রমাণপত্র আছে, এখানে বসতি 100 বছর তাদের বসতি, 200 বছর তাদের বসতি, তারাও পর্যন্ত ভয় করছে যে আজকে তো আমাদের এই দেশ ছেড়ে চলে যেতে হবে। এই ভয়টা একমাত্র বিজেপির নেতা শুভেন্দু অধিকারী দেখাচ্ছে, যে ভয়তে কিন্তু আজকে বাংলা কেঁপে গেছে, মানুষ সুসাইডের পথ বেছে নিয়েছে।
দাদা, আজকে প্রজাতন্ত্র দিবস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
গ্রুপ এতে ড্রয়িং এ রুমাইয়া পারভিন, দ্বিতীয় হয়েছে নওরিন ইয়াসমিন, তৃতীয় আফরোজা খাতুন 1506।
কতটা প্রজাতন্ত্র দিবস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে সংবিধান কতটা শক্তিশালী হয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, সংবিধান রক্ষা করার দায়িত্ব দেশের প্রধানমন্ত্রী, সেন্ট্রাল গভর্নমেন্টের। সেই সংবিধানটাকে ধাঁচিয়া উড়িয়ে দিচ্ছে, এক এক সময় এক এক রকম পদ্ধতি নিয়ে আসছে, এটা বাদ দাও, ওটা বাদ দাও, মানুষকে হয়রানি করে দিচ্ছে। সংবিধান রক্ষা করার দায়িত্ব যখন সরকারের আছে, সাধারণ মানুষেরও আছে। আমরা সাধারণ মানুষ সংবিধান বাঁচানোর লড়াইতে আমরা সবসময় আছি। ভারতের সংবিধান, স্বচ্ছ সংবিধান চাই, যেমন ভাবে চলছে সেই সংবিধান বজায় রাখার জন্য মমতা ব্যানার্জি প্রাণপণ লড়াই করছে এবং এতটা বয়স হয়ে যাওয়া সত্ত্বেও মাঠে নেমে দাঁড়িয়ে আছে ভারতবর্ষকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য।
আজকের দিনে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, কি বার্তা রাখতে চান এই সকল গ্রামবাসী যারা এখানে উপস্থিত ছিলেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, বার্তা আমরা আজ 7 দিন ধরেই চলছে দিচ্ছি। সবাইকে বলবো যে সচেতন হতে, সাবধানে থাকতে। বিজেপি নামক যে বস্তুটা আজকের ভারতবর্ষে রাজ করছে এবং ওয়েস্ট বেঙ্গলে অশান্তির চক্রান্ত করছে, তার থেকে সাবধান থাকতে। মানুষ সচেতন, মানুষ সচেতন হোক, আরো বেশি সচেতন হোক এবং আমরা পাশে আছি, মানুষের সঙ্গে আছি সব সময়ের জন্য। মানুষ নির্ভয় নির্দ্বিধায় চলবে, ঘুরবে ফিরবে এবং এসআইআর আমাদের টোটাল এসআইআর আমাদের প্রত্যেক বুথে বুথে কর্মী আছে এবং তারা সহযোগিতা করছে। যতদিন না পর্যন্ত ফাইনাল লিস্ট বার হচ্ছে, মানুষের স্বচ্ছ অধিকার না পাচ্ছে, ততদিন আমরা লড়াই করব, সাথে থাকবো এবং সকলকে বলবো সচেতন থাকতে, সাবধানে থাকতে, যাতে বিজেপি আমাদের বিভেদ না ঘটাতে পারে, না আমাদেরকে মানে ঝগড়া বাঁধিয়ে দিতে পারে, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট না করতে পারে। পশ্চিমবাংলাবাসীকে শান্তিতে রাখার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের, মমতা ব্যানার্জির সরকারের। সেই জিনিসটা আমরা পালন করব। আপনারা সবকিছু একটু দেখে শুনে চলবেন, যাতে বিজেপি এমন কিছু ক্ষতি না করতে পারে।